কারাগারের ভেতরের খবর কেউ জানে না। টানা একুশ দিন ইমরান খানের কোনো খবর নেই। না তার আইনজীবীরা তাকে কেউ দেখেছেন, না পরিবারের কেউ। ঠিক এই ধোঁয়াশার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এক খবর, ইমরান খান আর বেঁচে নেই। এই খবর শোনার পর সত্যিটা জানার জন্য যখন তার তিন বোন আদিয়ালা জেলের গেটে গিয়ে পৌঁছালেন, তখন শুরু হলো এক নারকীয় নির্যাতনের পরিস্থিতি। উত্তর পাওয়ার বদলে পাকিস্তানের জেলের গেটে যা ঘটল সেটি ইতিহাসেই হয়তো বিরল। হঠাৎ নিভে গেল রাস্তার সব বাতি। একাত্তর বছর বয়সী এক বৃদ্ধাকে মাথার চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো জেলের গেট থেকে দূরে। এখন যে প্রশ্নটি সবার সামনে আসছে সেটি হচ্ছে, ইমরান খান কি আসলেই বেঁচে আছেন, নাকি তার মৃত্যুর গুজব রটানো হয়েছে, অথবা তাকে লুকিয়ে রাখা হয়েছে কোনো ভয়ঙ্কর কারণে? সেই কারণটি কি সেটিও এখনও পরিষ্কার নয়। আদিয়ালা জেলের গেটের ভেতরে আসলে কি চলছে সেটি জানার চেষ্টা করব আজকে। তারিখটা ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। পাকিস্তান এখন একটি বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। একদিকে পাকিস্তানে ইমরান খানের মৃত্যুর গুজব, অন্যদিকে বাতি বন্ধ করে তার বোনেদের উপরে পৈশাচিক যে নির্যাতন সেটির খবর। এই খবর সোশ্যাল মিডিয়াতে কেন ছড়িয়ে পড়ল? ভারত এবং আফগানিস্তানের মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে এই খবর বারুদের মতো ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও হয়তো ইতিমধ্যেই আপনি এই খবরের কিছু অংশ বা এই খবর সম্পর্কে কিছু দেখে ফেলেছেন।
वो बिरयानी खाते हैं और चले जाते हैं, पैसे लेते हैं और चले जाते हैं। कभी नहीं हुआ कि वो लोग किसी वजह से किसी किसी लीडर के लिए आए और इमरान खान पूरे पाकिस्तान के लिए खड़े हैं।
তাহলে এই যে খবর, এর পেছনে কি কোনো সত্যতা আছে? কেনই বা ইমরান খানের বোনদের উপরে এই নির্যাতন করা হলো? ঘটনার গভীরে যাওয়া যাক। সময়টা বিকেল গড়িয়ে সন্ধ্যা। রাওয়ালপিন্ডির সেই কুখ্যাত আদিয়ালা জেল, যেখানে দুই হাজার তেইশ সাল থেকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে বন্দী করে রাখা হয়েছে। ইমরান খানের মৃত্যুর গুজব যখন চরমে, তখন তার তিন বোন নরিন খান, আলিমা খান এবং উজমা খান সিদ্ধান্ত নিলেন তারা নিজের চোখে তাদের ভাইকে দেখে আসবেন। সেটিই স্বাভাবিক, কারণ ভাইকে দেখতে চাওয়া বোনের অধিকার। তাদের দাবি খুব সহজ, তারা একবার তাদের ভাইকে জীবিত দেখতে চান এবং তাদের সাথে ছিলেন ইমরান খানের যে রাজনৈতিক দল পিটিআই, তার কিছু কর্মী। তারা একরকম শান্তভাবেই বসেছিলেন, কিন্তু এরপর যেটি ঘটল সেটি কোনো সভ্য সমাজে, সভ্য দেশে সম্ভব নয়, কিন্তু পাকিস্তানে সম্ভব। কারণ এরকম ঘটনার জন্ম দেওয়া তাদের জন্য খুবই স্বাভাবিক বিষয়।
পাঞ্জাব পুলিশের আইজিপি উসমান আনোয়ার, তার নির্দেশে পুরো এলাকার লাইট বন্ধ করে দেওয়া হয়। পুরো এলাকায় নেমে আসে গভীর অন্ধকার। সেই অন্ধকারের সুযোগ নিয়ে শুরু হলো লাঠিচার্জ, যার শিকার হলেন ইমরান খানের এই পৌঢ় তিন বোনও। ইমরান খানের বোন নুরিন খান, যার বয়স একাত্তর বছর, তাকে মাথার চুল ধরে রাস্তায় ফেলে দেওয়া হয়, রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হয়। তিনি চিৎকার করে বলছিলেন যে আমরা তো শুধু আমার ভাইকে দেখতে এসেছি। কিন্তু পাকিস্তানের মতো রাষ্ট্রে যেখানে নারীরা একরকম ভোগ্যপণ্য হিসেবেই পরিচিত, সেখানে একজন নারীর আর্তনাদ পুলিশ শুনবে সেটি কিন্তু আশা করা ভুল। তার এই আর্তনাদের কোনো তোয়াক্কা পুলিশ করেনি। এই যে হামলা, এটি কি কেবল ভিড় সামলানোর জন্য ছিল, নাকি কোনো সত্য গোপন করার জন্য? অথবা ওপর মহলের কোনো নির্দেশ হয়তো থাকবে যে জেলের গেট দিয়ে কেউ যেন ভেতরে ঢুকতে না পারে। এখানেই কিন্তু ঘটনা শেষ নয়। রাজনীতি সম্পর্কে যদি আপনি খোঁজখবর রাখেন, আপনাকে প্রশ্ন করতে হবে, আপনাকে জানার চেষ্টা করতে হবে। গত তিন সপ্তাহ ধরে ইমরান খানকে ইনকমিউনিকেটো, যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। তাকে বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। তার লিগ্যাল টিম, ডাক্তার, এমনকি পরিবারের সদস্যদের সাথেও তিনি দেখা করার সুযোগ পাননি। খাইবার পাখতুনখোয়ার যে মুখ্যমন্ত্রী, তিনি সাত সাতবার চেষ্টা করেও ইমরান খানের দেখা পাননি। রাজনীতি বিশ্লেষকদের মতে এর পেছনে দুটি কারণ থাকতে পারে। এক, শারীরিক অসুস্থতা বা কোনো আঘাত হতে পারে, জেলের ভেতরে তার উপরে নির্যাতন করা হয়েছে এবং সেই আঘাতের চিহ্ন লুকানোর জন্য তাকে অন্তরীণ করা হয়েছে, বা তিনি গুরুতর অসুস্থ, যার প্রমাণ সরকার বাইরে আসতে দিতে চাইছে না, কারণ তাহলে বাইরের যে সাধারণ জনগণ তাদেরকে নিয়ন্ত্রণ করা সরকারের জন্য কঠিন হয়ে উঠতে পারে। অথবা হতে পারে এটি আরেকটি মনস্তাত্ত্বিক খেলা, ইমরান খানকে মানসিকভাবে পরাস্ত করার জন্য, মানসিকভাবে তার মানসিকতা, মানসিক শক্তিকে ভেঙে দেওয়ার জন্য তাকে সমগ্র দুনিয়া থেকে আলাদা করে রাখা হয়েছে। এটিতে তিনি মানসিকভাবে অবশ্যই দুর্বল হবেন। কিন্তু তার মৃত্যুর খবর যখন ছড়িয়েই পড়ল, তখন চাইলে সরকার তার একটি ভিডিও বার্তা বা তার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে বা সংবাদ মাধ্যমে প্রকাশ করেও কিন্তু এই সমস্যাটির সমাধান করতে পারত। কিন্তু সরকার সে পথে হাঁটেনি। তারা কি করলেন? যারা ইমরান খানের খোঁজ নিতে গিয়েছিলেন তাদের উপরে পৈশাচিক নির্যাতন চালালেন বাতি বন্ধ করে। পাকিস্তান সরকারের এই নীরবতাই এই খবরের আগুনে রীতিমতো ঘি ঢালছে এবং এই খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে আরও বড় আকারে। ভারতের মিডিয়া এনডিটিভি এবং আফগান সোশ্যাল মিডিয়ায় যখন এই খবর বারুদের মতো ছড়াচ্ছে, ঠিক সেই সময়ে পাকিস্তান সরকারের এই যে চুপ থাকা, নীরবতা, সেটি কিন্তু সন্দেহের যথেষ্ট উদ্রেক করছে।
তাদের এই যে নীরবতা, সেটি খুবই রহস্যজনক। ইমরান খানের যে আইনজীবী খালেদ ইউসুফ, তিনি খুব মারাত্মক একটি কথা বলেছেন। তিনি বলছেন, পাকিস্তানে এখন চলছে জঙ্গলের আইন, এখানে শাসকের কথাই শেষ কথা। চিন্তা করুন, একজন সাবেক প্রধানমন্ত্রী যার বয়স সত্তরের কোঠায়, তিনি পাকিস্তানের বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক, তার উপরে সরকার এরকম নির্যাতন কি চালাতে পারে? এটি কি সম্ভব? এটি বোধহয় শুধু পাকিস্তান বলেই সম্ভব। অভিযোগ আছে তাকে বই পড়তে দেওয়া হচ্ছে না, তার প্রয়োজনীয় ওষুধ দেওয়া হচ্ছে না, তার বোনদের উপরে করা হয়েছে হামলা। এটি কি কেবল রাজনৈতিক প্রতিহিংসা, নাকি পাকিস্তান সেনাবাহিনীর কোনো গভীর প্ল্যান আছে এর পেছনে? ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই দাবি করছে জেল কর্তৃপক্ষ আর বেসামরিক সরকারের নিয়ন্ত্রণ পাকিস্তান সেনাবাহিনীর হাতে। অভিযোগ উঠছে সেনাবাহিনীর কিছু নির্দিষ্ট কর্মকর্তার ইশারায় চলছে এই যাবতীয় কার্যক্রম। তবে কি পাকিস্তানের গণতন্ত্রে যে ক্ষীণ সম্ভাবনাটুকু চলছিল সেটিকেও চিরতরে নিভিয়ে দেওয়া হলো? সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে মানবাধিকারের যে বিষয়টি, সেটি কি কেবল কাগজে কলমে থাকবে পাকিস্তানের জন্য, নাকি তার উপরে তারা আমল করাও শিখবে? এখন যে প্রশ্নটি সামনে আসছে সেটি হচ্ছে, এরপরে কি হবে? যদি ইমরান খানের আসলেই কিছু হয়ে থাকে, তাহলে পাকিস্তান হয়তো এক গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বা যেতে পারে, যেটি সামাল দেওয়ার ক্ষমতা বর্তমান সরকার, শাহবাজ শরীফের যে সরকার, এমনকি সেনাবাহিনীরও নেই। কারণ জনগণ যখন তার অধিকার আদায়ে রাস্তায় নেমে আসে, তখন তাকে আটকানোর যে কোনো শক্তি নেই, সেটি পৃথিবীর বহু দেশ বিভিন্ন সময় দেখতে পেয়েছে। পিটিআইয়ের কর্মীরা ইতিমধ্যে রাস্তায় নামতে শুরু করেছে। এই বৃদ্ধ নারীদের উপরে যেই অত্যাচার, যে নির্যাতন করা হয়েছে, এটি পিটিআই কর্মীদের ধৈর্যের বাঁধ ইতিমধ্যেই ভেঙে দিয়েছে। যদি এরপরেও কোনো নেতিবাচক সংবাদ ইমরান খান সম্পর্কে বাইরে আসে, সেটি বোধহয় পাকিস্তানের যে বর্তমান সরকার এবং সেনাবাহিনী, তার জন্য কোনো ভয়ানক বিপদ ডেকে আনতে পারে। আবার যদি মুদ্রার অন্য পাশ বিবেচনা করি, তাহলে ইমরান খান যদি সুস্থ থাকেন, তাহলে এই যে নাটক, এটি তার জন্য এক ব্যাপক জনপ্রিয়তা নিয়ে সামনে আসবে। পাকিস্তানের মানুষের কাছে তিনি কতটা জনপ্রিয় সেটির পরিমাপের বোধহয় একটি মাপকাঠি হতে পারে এই গুজব এবং এই নির্যাতনের ঘটনা। তাহলে পাকিস্তানের বর্তমান যে সরকার, সেটি দুই ক্ষেত্রেই লুজ লুজ সিচুয়েশনে আছে, মানে দুইটি ক্ষেত্রেই তাদের হার নিশ্চিত। কিন্তু এই মুহূর্তে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে পাকিস্তানের আদিয়ালা জেলে বাতি বন্ধ করে যেই পুলিশের লাঠিচার্জ, বৃদ্ধ নারীদের উপরে নির্যাতন, সেটি কিন্তু কোনো সত্যকে চাপা দেওয়ার মতো একটি ঘটনা হিসেবে বিবেচনা করতে হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এই বিষয়ে সরকার থেকে বা ইমরান খানকে বা তার নিজের মুখ থেকে কোনো কিছু জনগণের সামনে না আসছে। তাহলে এখন আমরা কি ধরে নেব?
ইমরান খানকে কি ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছে, নাকি তিনি অসুস্থ সেটি লুকিয়ে রাখা হচ্ছে, অথবা তাকে হয়তো পাকিস্তানবাসীর সামনে থেকে চিরতরে সরিয়েও দেওয়া হয়েছে? যদি এর পেছনে কোনো বড় ষড়যন্ত্র থাকে, তাহলে পাকিস্তানের বর্তমান সরকার এবং সেনাবাহিনী সেই অবস্থা সামাল দিতে প্রস্তুত বলে কিন্তু কোনো রাজনৈতিক বিশ্লেষক মনে করেন না।